খেলা খুবই ভালো হয়েছে, কিন্তু সামনে বিশ্বকাপ, এটা আমরা আশা করছি এর থেকে আরো ভালো ব্যাটিং এবং বোলিং ভালো হয়েছে, বাট ব্যাটিং আরো ভালো দরকার এই মুহূর্তে, আমি সেটা মনে করি।
ভাই শান্তর ক্যাপ্টেন্সি ভালো আছে, কিন্তু ব্যাটিংটা ভালো হয় নাই। আমরা মেহেদী মিরাজের চাই, মেহেদী মিরাজের চাই শান্তর বদলে।
হ্যাঁ,
আজকে ম্যাচটা অনেক উপভোগ করলাম, অনেক ভালো লেগেছে। জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ জিতেছে এবং সাকিব আল হাসান অনেক ভালো খেলেছে। আমার একটা রিকোয়েস্ট যে আর সাকিব আল হাসানকে ভুয়া বলা যাবে না।
খেলা দেখতে আসলাম, খেলা দেখে খুব ভালো লাগলো। তবে লিটনকে দলে নাই, জুনিয়র তামিমকে দলে চাই, সাকিবকে অবশ্যই দলে রাখতে হবে, সাইফুদ্দিনকে অবশ্যই দলে রাখতে হবে। তো এ নিয়ে বাংলাদেশ টিমের জন্য শুভকামনা।
ভাই আপনি?
আমি ভাই আসলে মূলত আজকে মানে কক্সবাজার থেকে খেলা দেখতে আসলাম, ইয়াতে সাকিব আল হাসানের খেলা। আলহামদুলিল্লাহ, আমি এই খেলা দেখতে আসার পরে মানে চিন্তা করছি কি অনেকটা ভালো পারফরমেন্স হবে। ব্যাটে কিন্তু তেমনটা ভালো পারফরমেন্স দেখতে পাই না, বলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। আমি চাই এইভাবে যাতে সাকিব আল হাসান অলওয়েজ খেলে, আর ইয়া দলের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই থাকলে কিন্তু ভালো পারফরমেন্স হয় মনে করি আমি।
হ্যাঁ,
বাংলাদেশ আজকে অসাধারণ খেলছে, তো মাহমুদুল্লাহ যদি আজকে থাকতো তাহলে বেশি ভালো হতো, ঠিক আছে? কারণ আপনারা এই যে এই এই মাহমুদুল্লাহর বাদ দিয়ে আজকে অন্য প্লেয়ার নেওয়া হয়েছে, তারা তো কিছুই করতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, সব থেকে গুরুত্বপূর্ণ সময় কোনটা মনে হয়েছে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হয়েছে ওই যে ব্যাটিং এ যদি বলি তো মনে করেন তানজিম এই তানজিদ তামিম আর হয়েছে মনে করেন যে আহ, ওনার নাম জানি কি, জাকির আলী, তারা অনেক ভালো করছে।
কোন ধরনের পরিবর্তন চাচ্ছেন?
পরিবর্তন চাচ্ছি যে ওই যে আপনার ওই যে ব্যাটিং এ মানে লিটন লিটন দাসের বাদ দিয়ে মাহমুদ এই সৌম্য সরকারের ওপেনিং এ রাখা উচিত সবসময়, ঠিক আছে?
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সবথেকে ভালো লেগেছে এটা যদি বলেন।
তানজিদ তামিমের ব্যাটিংটা অনেক ভালো লেগেছে।
আর কোনো পরিবর্তন চান কিনা?
পরিবর্তন যে শান্তর ক্যাপ্টেন্সি বাদ চাই, কারণ যে একমাত্র বিশ্বকাপে বিশটা টিমের মধ্যে শান্তর স্ট্রাইক রেট উগান্ডার ক্যাপ্টেন বাঁচিয়ে দিছে, নাহলে বিশ নাম্বার থাকতো।
আর কোনো ধরনের পরিবর্তন চান কিনা?
আজকে ম্যাচে রিয়াদ ভাইকে অনেক মিস করছি।
সবথেকে কার খেলা ভালো লাগছে আজকে?
দাঁড়ান, আপনি কেন আপনি?
আপনি বলেন।
না না বলেন বলেন।
কার খেলা ভালো লাগছে?
সাকিবের খেলা ভালো লাগছে আজকে।
আচ্ছা, পুরো ম্যাচটা জুড়ে আপনার কোন কোন সময় ভালো লেগেছে?
সবচেয়ে বেশি ক্যাচ মিস হয়েছে, আমরা চাই পরবর্তী ম্যাচে যাতে ক্যাচ মিস না হয়, আরো ইমপ্রুভ হয়, ফিল্ডিংটা একটু ঠিক করা দরকার। আর সাকিবের খেলা আজকে অনেক ভালো লাগছে, প্লাস হলো আপনার তানজিদ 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 তামিম তানজিদ তামিম এবং খুব ভালো ব্যাটিং করছে। এটাই।
কোন ধরনের পরিবর্তন চান কিনা?
না না, আর কোনো দলে পরিবর্তন চাই না।
ওকে, ঠিক আছে, thank you.